আসসালামু আলাইকুম, priyo doctor bari চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর টপিক হচ্ছে ট্যাবলেট artica 10। এর জেনেটিক নাম হচ্ছে hydroxyzine hydrochloride. এই ট্যাবলেটটি তৈরি করে থাকে এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ এই ট্যাবলেটটি কী কী কাজ করে? এই ট্যাবলেটটি মূলত অ্যালার্জিজনিত চুলকনি, যেমন আর্টিকেরিয়া, চুলকানি, খোসপাসরা, শরীর প্রচুর চুলকানো, সারা শরীরে চুলকানি ইত্যাদি অ্যালার্জি বা চুলকানি বা খোসপাসরা জাতীয় কাজের জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এই ট্যাবলেটটির মাত্রা ও সেবনবিধি কী? প্রাপ্তবয়স্ক 25 মিলিগ্রাম দৈনিক 3 থেকে 4 বার সেব্য। 10 mg প্রতি ট্যাবলেট সকালে একটি এবং বিকালে একটি সেব্য, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ট্যাবলেটটি ব্যবহার করিবেন না। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়তা কী? পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে সামান্যতম দেখা দিতে পারে তন্দ্রাচ্ছন্নতা, মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি। ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা? গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ডাক্তার নির্দেশিত, অর্থাৎ ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা যাবে না। ট্যাবলেটটির দাম কত? এই ট্যাবলেটটির দাম প্রতি পিস ট্যাবলেটের দাম 1 টাকা 50 পয়সা, প্রতি পাতা 15 টাকা। যে কোনো ফার্মেসি দোকান থেকে কিনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন এবং আপনার কী ধরনের ভিডিও দরকার বা কী স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।